আজকে যা গরম পড়েছে, তাই আজকে ভাবলাম একটু পাতিলেবুর শরবত করে খাই। তাই প্রথমে আগে ফ্রিজ থেকে বার করে ঠান্ডা জল নিয়ে নিলাম ঘটির মধ্যে, তারপর নুন, তারপরে একটা বাতাসা দিয়ে দিয়েছিল মা। বাতাসা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো, মানে চিনিটা অ্যাভয়েড করে বাতাসা নেওয়াটাই ভালো, কারণ বাতাসা খেলে পেটও ঠান্ডা থাকে। আর তাও বাতাসা নিয়েছিলাম, চিনিও নিয়েছিলাম। তারপর পাতিলেবু দু তিনটে কেটে তারপরে সেটাকে রস করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে তারপর লেবুগুলোকে আর ফেলে দিইনি, লেবুগুলোকে জলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তারপর সেগুলোকে ভালো করে গুলে নিতে হবে, চিনিটা ভালো মতো গুলে তারপর এটা আমাদের মোটামুটি রেডি। তারপর মাকে বললাম আবার একটু বরফ নিয়ে আসতে, বরফ দিয়ে দিলাম এর মধ্যে, বেশ 7-8টা মতো বরফ দিয়ে আরও ঠান্ডা করে নিলাম সেটা। তারপরে আমাদের রেডি হয়ে গেল পাতিলেবুর জল। এটাকে ভালো করে গুলতে হবে। আর নুনটা অনেকে যাদের প্রেশার আছে তারা নুনটা অ্যাভয়েড করতে পারো, কারণ প্রেশারের মানুষদের নুনটা না খাওয়াই ভালো। তারপর আমাদের রেডি হয়ে গেল, সেটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। আর কয়েকটা লেবু পড়ে গেছিলো গ্লাসের মধ্যে, একটা তুলে নিলাম। তো গরমের মধ্যে পাতিলেবুর শরবত খেলে পেটও ঠান্ডা থাকবে আর শরীরও ভালো থাকবে।